সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট, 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 এক বিশাল গরু ছাগলের হাট। হ্যাঁ ভাই, কোথায়? ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার কচুয়া উপজেলার হোসেনপুর বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসিবে। আপনারা ক্রেতা এবং বিক্রেতা সবাই আমন্ত্রিত। হ্যাঁ ভাই, আপনাদের গরুগুলো সুন্দরভাবে রাখার জন্য এবার হাটে সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে এবং তেরপালের ব্যবস্থা করা হয়েছে, যাতে গরুগুলো সুরক্ষিত থাকে। তাই আপনারা আর দেরি না করে আগামীকাল রোজ বৃহস্পতিবার চলে আসুন হোসেনপুর বাজারে। আপনার শখের গরু ও ছাগল ক্রয় বিক্রয় করতে চলে আসুন। আর হ্যাঁ ভাই, অবশ্যই মনে রাখবেন, গরু ছাগল ক্রয় করতে এসে জোহরের নামাজ আপনারা মিস করবেন না। যে যেখানেই থাকুন, জোহরের নামাজ অবশ্যই আদায় করে নেবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিনের এই কোরবানি, হাজার হাজার কোরবানি একটি পাল্লায় যদি ওজন দেওয়া হয়, এক রাকাত ফরজ নামাজের সমান হবে না। তাই আপনারা কোরবানির পশু ক্রয় করতে এসে জোহরের নামাজ ভুলে যাবেন না। আল্লাহ রব্বুল আলামিন সকলের কোরবানিকে কবুল করুন, আমিন।